সন্তানের মাথায় হাত রেখে নবীজির শেখানো এই দোয়াটি যদি বলতে পারেন ইনশাল আল্লাহর পক্ষ থেকে সন্তানের জন্য এক অলৌকিক ফলাফল পাবেন এই সন্তানের জ্ঞান বুদ্ধি মেধা আল্লাহ বৃদ্ধি করে দেবেন যেটা আপনার সন্তানের জন্য আল্লাহর পক্ষ থেকে অলৌকিক নিয়ামত হবে নজিজ আল্লাহ নবীজি সাল্লিসাল্লাম আব্দুল্লিনা আব্বাস রবি আল্লাহকে এই দোয়া পড়ে দোয়া করেছিলেন যার কারণে আবদুল্লিবনা আব্বাসের আল্লাহ তালা এতটাই জ্ঞান বুদ্ধি মেধা প্রজ্ঞা বৃদ্ধি করে দিয়ে দিয়েছেন পরবর্তীতে মুফাসসিরিন আল্লাহ আব্দুল্লাহ ইবনে আব্বাস বানিয়ে দিয়েছেন সুবহানাল্লাহ আল্লাহ আর সন্তানের মাথায় হাত রেখে এই আমলটা আমরা থেকে পেলাম নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আরেকটি দোয়া আছে যেটা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবদুল্লাহ ইবনে মাসুদের মাথায় হাত রেখে দোয়া করেছিলেন এবং তার রহতার জন্য রহমত দোয়াক রহমতের দোয়া করেছিলেন তার তার জন্য প্রজ্ঞার দোয়া করেছিলেন আবদুল্লাহ ইবনে মাসুদের মাথায় হাত রেখে সুতরাং ওই হাদিসের আমল থেকে আমরা সন্তানের মাথায় হাত রেখে আবদুল্লাহ ইবনে আব্বাসের জন্য নবীজি যেই দোয়াটা করেছেন আল্লাহুম্মা ফাক্কিহু ফিদ্দিন ওয়া আল্লিমহু তাউইল আয় আল্লাহ আপনি তাকে দ্বীনের জ্ঞান দান করেন এবং উপকারী জ্ঞান উপকারী আলেম আপনি তাকে দান করেন আপনি যখন আপনার সন্তানের মাথায় হাত রেখে আবদুল্লাহ ইবনে মাসুদকে নবীজি যেভাবে হাত রেখে রেখে দোয়া করেছিলেন এবং আবদুল্লাহ ইবনে আব্বাসের জন্য যে দোয়াটা করেছেন দুই হাদিস কম্বিনেশন করে একত্রিত করে আপনি যদি আমলটা করতে পারেন ইনশাআল্লাহুল আজিজ আমি আম্মা জহরুল ইসলাম বলে দিচ্ছি আল্লাহর পক্ষ থেকে আপনি এক অলৌকিক ফলাফল পাবেন যেটা আপনার সন্তানের জন্য আল্লাহর পক্ষ থেকে এক নিয়ামত হবে জ্ঞান বুদ্ধি মেধা প্রজ্ঞা সবকিছুতে আল্লাহ তাআলা আপনার সন্তানকে ফার্স্ট ক্লাস করে দিবেন

আপনি যখন আপনার সন্তানের জন্য এই দোয়াটা করবেন ইনশা আল্লাহ সব মিস হয়ে যেতে পারে কিন্তু আপনার দোয়াটা আল্লাহ কখনো মিস করবে না কারণ সন্তানের জন্য পিতা মাতার দোয়া এটা আল্লাহ তালা কবুল করে নেয় স্বয়ং নবীজি সাল্লি সাল্লাম আদি যে বর্ণনা করেছেন তিন ব্যক্তির দোয়া আল্লাহ তালা ফিরিয়ে দেয় না সদা সুদা আওয়াতিল্লা তোরাদি তিন ব্যক্তির দোয়া ফিরিয়ে দেয়া হয় না এর মধ্যে সর্বপ্রথম হচ্ছে দাওয়াতুল ওয়ালেদ পিতামাতার দোয়া সন্তানের জন্য আল্লাহ তালা কখনো ফিরিয়ে দেয় না পৃথিবীতে এরকম বহু ইতিহাস আছে বহু ঘটনা আছে যে পিতামাতার দুআ আল্লাহ তাআলা সন্তানদের জন্য যে কিভাবে কবুল করেন পিতামাতার দুআয় আল্লাহ তাআলা সন্তানকে কাবার ইমাম বানিয়ে দিয়েছেন পিতামাতার দুআয় আল্লাহ তাআলা সন্তানকে জগৎ জগৎ বিখ্যাত মুহাদ্দিস বানিয়ে দিয়েছেন ইমাম বুখারী রাহিমাহুল্লাহ ইমাম বুখারীর চোখ অন্ধ ছিল কিন্তু আল্লাহ তাআলা পিতামাতার দুআয় তার চোখকে তো ভালো করে দিয়েছেন পরবর্তীতে ইমাম বুখারী রাহিমাহুল্লাহ যেটা কুনানুল কারিমের পরে হাদিসের গ্রন্থে সবচাইতে বিশুদ্ধ হাদিস গ্রন্থ সেই বুখারি গ্রন্থ যেটা লিখেছেন ইমাম বুখারি রাহিমাহুল্লাহ শুধুমাত্র মাতার দোয়ায় মায়ের দোয়ায় আল্লাহ তাআলা ইমাম বুখারীকে জগৎ বিখ্যাত মুহাদ্দিস বানিয়ে দিয়েছে এরকম কয় ঘটনা আপনাকে বলবো এরকম বহু ঘটনা আছে ইমাম নাসাই রাহমাতুল্লাহ মায়ের দোয়ায় আল্লাহ তাআলা তাকে জগৎ বিখ্যাত মুহাদ্দিস বানিয়ে দিয়েছেন নাসাই শরীফ সিয়াসিদ্দার ছয়টা হাদিসের মধ্যে সর্বপ্রথম সিয়াসিদ্দার ছয়টা হাদিসের মধ্যে একেবারে অন্যতম এক হাদিস গ্রন্থ নাসাই শরীফ আপনি এরকম বহু ঘটনা আছে যেটা মাতা পিতার দোয়ায় আল্লাহ তাআলা সন্তানকে জগৎ বিখ্যাত বিখ্যাত ব্যক্তিতে পরিণত করে দিয়েছেন সুহান আল্লাহ যে বিখ্যাত এমন বিখ্যাত ব্যক্তি বানিয়ে দিয়েছেন কামত অব্দি একেবারে তাদের জন্য সাতকায় জারি আর সবাব আল্লাহ তালা তাদের আমল নামায় পৌঁছে দিয়ে দিবেন এমন ভাবে তারা এমন জাতির জন্য এমন কিছু রেখে গেছেন এমন কল্যাণকর কিছু খেদবোধ করে গেছেন এই আপনি যখন মা হিসেবে সন্তানের জন্য দোয়া করেন মনে রাখবেন আপনি মা গুণাগার হতে পারেন আপনার গুণা থাকতে পারে আপনার গালিমা থাকতে পারে কিন্তু আপনি মা হিসেবে সন্তানের জন্য যে দোয়াটা করবেন আল্লাহ তালা আপনার গুনার দিকে তাকাবে না আপনার কালিমার দিকে তাকাবে

এতটাই নাবিজির পছন্দনীয় লোক ছিল এতটাই নাবিজির পছন্দনীয় ছিল মাঝে মাঝে আবুবুসালা শারীফ রাদিয়াল্লাহু তাআলাহ বলতেন যে আমি যখন মদিনায় আসলাম মদিনায় এসে আব্দুল্লাহ ইবনে মাসুদকে নবিজির পরিবারের একজন সদস্য মনে করতাম কারণ তিনি নবিজির কাছে যেভাবে সব সময় যাওয়া আশা করতেন তিনি এবং তার মা আমরা মনে করতাম ইনারা হয়তো নবিজির পরিবারের সদস্য সুবহানাল্লাহ এইজন্য নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে দোয়াগুলো দিয়ে গেছেন এগুলো আমাদের শিক্ষা আমরা আমাদের সন্তানদের জন্য দোয়া করব আল্লাহ তাআলা আমাদের সন্তানদেরকে জগৎ বিখ্যাত আমাদের সন্তানদের জ্ঞান বুদ্ধি মেধা প্রজ্ঞায় সবকিছুতে আল্লাহ তাআলা ফার্স্ট ক্লাস বৃদ্ধি করে দিক আমরা do agosto.